Kabori Sarwar, Kabori নামটা শুনলেই কেমন কোথায় যেন একটু নাড়া দিয়ে ওঠে বন্ধুরা। কবরী সারোয়ার, কবরী যখন প্রথম চলচ্চিত্রে আসে, কবরীর জীবনের প্রথম ছবি যখন দেখি, সেদিন থেকেই বলতে লজ্জা নেই যে সেদিন থেকেই কবরীর প্রেমে পড়ে গিয়েছিলাম, উন্মাদ হয়ে গিয়েছিলাম কবরীকে দেখার জন্যে। ঢাকার বিভিন্ন শুটিং স্পটে ছুটে যেতাম কবরী সারোয়ারকে দেখার জন্যে, কবরীকে দেখার জন্যে। সেই সুভাষ দত্তের সূতরাং ছবি দেখার পরই সে কবরী আজ আমাদের মাঝে নেই, কিন্তু কবরীর কিছু স্মৃতি, কিছু কথা বিশেষভাবে চলচ্চিত্রমোদী দর্শক, ভক্ত, অনুরাগীদের উদ্দেশ্যে কবরী সারোয়ার বলে গিয়েছে তার একটি বইতে। বইয়ের নাম দিয়েছে স্মৃতি টুকু থাক। স্মৃতি টুকু থাক কবরী রাজ্জাকের একটি সুপারহিট ছবি ছিল, সে ছবিও দেখেছি বহুবার। অভিনেত্রী কবরীর স্মৃতিকথা। ফিরিঙ্গি বাজারে বেড়ে ওঠা উচ্ছল এক কিশোরীর ভীরু ডাগর চোখ খুলল ক্যামেরায়, উত্তাল হল টেকনাফ থেকে তেঁতুলিয়া। বাংলাদেশের রূপালী পর্দায় সেই নাম হলো কবরী। এলেন, দেখলেন, জয় করলেন, নায়ক শাসিত ইন্ডাস্ট্রির দখল নিলেন। মিষ্টি মেয়ে সেই কবরী। জুটি তো সফল করলেনই, একের পর এক পর্দায় অভিষেক ঘটালেন ফারুক, উজ্জ্বল, সোহেল রানা, আলমগীর, জাফর ইকবাল ও রাজ্জাকের মতো বক্স অফিস সফল নায়কদের। ভীরু সেই মেয়ের অদম্য সাহস দেখল মুক্তিযুদ্ধ, দেখল সাড়ে সাত কোটি থেকে ষোলো কোটি মানুষ। সেই আত্মবিশ্বাস তাকে টেনে নিয়ে গেল রাজনীতিতেও। সংরক্ষিত নারী নয়, মাঠে লড়াই করে সংসদে আসলেন কবরী। ফিরিঙ্গি বাজারের গলি থেকে মানিক মিয়া ও বঙ্গবন্ধু এভিনিউর জনসভায় জনতার প্রয়োজনে দেশ, জাতি, ধর্ম, বর্ণ বৈষম্যের তোয়াক্কা না করে দেশ সেবায় এগিয়ে এসেছিলেন কবরী সারোয়ার।
অভিনেত্রী সারা বেগম kabori, যার রাজত্ব দেশের রূপালী পর্দায় বহু দশক ধরে চলচ্চিত্র জগতের প্রিমিয়ার অভিনেত্রী হিসেবে তার বহু ভূমিকার মাধ্যমে গোটা দেশে, পশ্চিমবঙ্গে তার লক্ষ লক্ষ ভক্ত এবং শুভানুধ্যায়ীদের জন্য তার স্মৃতিকথা স্মৃতিটুকু থাক লিখে গিয়েছেন। কবরীর স্মৃতিকথা বইমেলায় প্রচুর ভিড় করেছিল kabori ভক্ত অনুরাগীরা একুশে বইমেলায়। রাজনীতিতে একটি সংক্ষিপ্ত কার্যকালের পরে তিনি একজন শিক্ষক হিসাবে একটি নতুন কর্মজীবনে প্রবেশ করেছিলেন। তবে এটি তার প্রতি মানুষের স্নেহ এবং তার জীবন এবং কর্মজীবন সম্পর্কে তাদের কৌতূহলকে ম্লান করেনি, বরং উৎসাহিত করেছে, আনন্দ দিয়েছে, অনুপ্রাণিত করেছে। বইটি B D News twenty four Publishing Limited B P L এর উদ্যোগে অমর একুশে বইমেলায় একটি অনুষ্ঠানে লঞ্চ করা হয়েছে, যেখানে সিনেমা প্রতিমার উপস্থিতি এই অনুষ্ঠানে পুরনো সময়ের রোমান্স এবং নস্টালজিয়াকে অনুভূতি দেয়, নাড়া দেয়, ফিরিয়ে নিয়ে যায় স্বাধীনতার পূর্বকালীন চলচ্চিত্র জগতে। চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারে বেড়ে ওঠা কিশোরী মিনা পালের স্বপ্ন ছিল বড় হয়ে সাদা শাড়ি পরে কাঁধে ব্যাগ ঝুলিয়ে স্কুলে মাস্টারি করবেন। কিন্তু একসময় কিশোরী ভীরু ডাগর চোখ মেলে ধরলেন ক্যামেরার সামনে। উত্তাল হলো টেকনাফ থেকে তেঁতুলিয়া। বাংলাদেশের রূপালী পর্দার সেই কিশোরীর নাম kabori. নায়ক শাসিত চলচ্চিত্র জগতের দখল নিলেন মিষ্টি মেয়ে kabori. অর্ধ শতাব্দী আগে ঢাকাই চলচ্চিত্রের পর্দা কাঁপিয়ে মিষ্টি মেয়ের তকমা পাওয়া স্কুল বালিকার জীবনের গল্প বইমেলায় নিয়ে এসেছিল B D News twenty four Publishing Limited B P L. Suhrawardy উদ্যানে বইয়ের মোড়ক উন্মোচন করেন kabori. মোড়ক উন্মোচনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরেণ্য চিত্রশিল্পী মনিরুল ইসলাম, বিশিষ্ট রাজনীতিবিদ Rashed Khan Menon, B D News twenty four dot কমের প্রধান সম্পাদক তৌফিক ইমরোজ খালিদি প্রমুখ। স্মৃতিটুকু থাক শিরোনামে কবরীর এই আত্মজৈবনিক রচনায় ঢাকাই সিনেমার সদর অন্দরের পাশাপাশি এই শিল্পের উপর মুক্তিযুদ্ধ, যুদ্ধ পরবর্তী রাজনীতির অভিঘাতের কথাও উঠে এসেছে। ষাটের দশকে স্কুল পড়ুয়া মিনা পালের বাংলা চলচ্চিত্রের kabori রূপে আত্মপ্রকাশ, উত্তাল একাত্তরে বাঙালির মুক্তি সংগ্রামের পক্ষে ভারতের বড় বড় শহরে জনমত সংগঠন, সেলুলয়েডের বাইরে রাজনীতি জীবনের টুকরো টুকরো স্মৃতি দুই মলাটে বেঁধে কিংবদন্তি এই অভিনেত্রী প্রথমবারের মতো একুশের বইমেলায় এসেছিলেন লেখক পরিচয় নিয়ে।
জানা গিয়েছে, সূতরাংয়ের সেটে প্রথম শটেই চড় খেয়ে কেঁদে ভাসানোর গল্প যেমন বইটিতে আছে, তেমনি আছে কিশোরী মনে প্রথম কারো জন্য প্রেম প্রেম অনুভূতি হওয়ার কথা। ঢাকাই ছবির ইতিহাসে রাজ্জাক kabori জুটির আকাশচুম্বী জনপ্রিয়তার রসায়ন আর কবরীর জীবনে বাস্তবের রাজ্জাকও ধরা পড়েছেন এই স্মৃতিকথায়। দীর্ঘ সময় পেরিয়ে এসে kabori নিজেকেই প্রশ্ন করেছিলেন, ক্যামেরার সামনে নায়ক নায়িকার সেই ভালোবাসা কি শুধুই অভিনয় ছিল? ভালো লাগতে লাগতেই তো ভালোবাসা হয়, অভিনয় করতে করতে যদি ভালোবাসা নাই হয় তাহলে মানুষের মনে ভালোবাসা তৈরি হবে কি করে? সিনেমা মোদি যারা এসব সিনেমা দেখেছেন তারাও হয়ে যেতেন রাজ্জাক, আর অপর পক্ষ নিজেকে ভাবত kabori, তাই না? উনিশশো তিয়াত্তর সালে রংবাজ সিনেমায় দর্শক এক লাস্যময়ী কবরীকে আবিষ্কার করে। সেই চলচ্চিত্রের সে যে কেন এলো না কিছু ভালো লাগে না গানটি এখনও বহু দর্শকের বুকে বাজে। অনেক ভাঙা গড়ার মধ্য দিয়ে পার করে আসা এই অভিনেত্রী লিখেছেন, আমার কপালে প্রেমের সুখ কোনো দিন হয়নি, যাক আপদ চুকেছে। প্রেমে পড়ে কার না কার ঘরণী হতাম, তবে যা হওয়ার তা হয়েই গিয়েছে। সবার জীবন কি একরকম হয়? এই পৃথিবী একটা যুদ্ধক্ষেত্র, যুদ্ধে কেউ জেতে কেউ হারে, মেনে নিতেই হয়। এভাবেই বুঝি জীবন কেটে যায়। স্মৃতিটুকু থাক, ধারণ করেছে কবরীর শৈশব কৈশোরের যত অজানা কথা, মনের বেদনা, মনের ভাব প্রকাশ করেছে kabori sarwar। এসেছে ভোটের মাঠে নারায়ণগঞ্জের প্রভাবশালী শামীম ওসমান পরিবারের সদস্যদের সঙ্গে তিক্ত অভিজ্ঞতার কথা। এক সময় যে পরিবারের বধূ ছিলেন kabori, সব জয় করে kabori নবম সংসদে আওয়ামী লীগের সাংসদ হয়েছিলেন। একশত ছাপ্পান্ন পৃষ্ঠার বইটির ভূমিকা লিখেছেন কবি নির্মলেন্দু গুণ। তিনি লিখেছেন, কিংবদন্তি তুল্য চিত্রনায়িকা কবরীর লেখা আত্মজীবনী স্মৃতিটুকু থাক এর পাণ্ডুলিপি পাঠ করে আমার মনে হলো আমি কেন কবির রচিত আত্মজৈবনিক গদ্য পাঠ করছি। আমি যেন কোনো এক কবির রচিত আত্মজৈবনিক গদ্য পাঠ করছি। বইটি kabori উৎসর্গ করেছেন তার মা লাবণ্য প্রভা পাল ও বাবা কৃষ্ণদাস পালকে। এতে তাঁর অভিনীত জনপ্রিয় চলচ্চিত্রগুলির পোস্টারের পাশাপাশি বিভিন্ন দুর্লভ আলোকচিত্র রয়েছে।
অনুষ্ঠানে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেননের অঘোষিত উপস্থিতি ছিল একজন শিল্পী হিসেবে কবরীর স্থায়ী আবেদনের আরও একটি অনুস্মারক বা স্মরণীয় বিষয় মনে রাখার মতো। kabori আমাদের সময়ের হার্টথ্রব ছিলেন। আমাদের প্রজন্মের কাছে তিনি যা প্রতীকী ছিলেন তার স্মৃতি আমরা এখনও বহন করি, বলেছেন রাশেদ খান মেনন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাবেক সহসভাপতি এবং উনিশশো ষাটের দশকের ছাত্রনেতা kabori এই অনুষ্ঠানের দ্বারা দৃশ্যমানভাবে অনুপ্রাণিত এবং শব্দের ক্ষতি করে বলেন, আমি আর কি বলবো, আপনি জানেন যে আমার মনে কি চলছে। আমি জানি যে আমার দর্শক শ্রোতারা যারা আমাকে ভালোবাসেন তারা জানেন যে কথাগুলো আমার মনে এসেছে। আমি আপনার পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। kabori তার বইটি কেনার জন্য সবাইকে অনুরোধ করে বলেছিলেন, বই না পড়ে আপনি কিছুই শিখতে পারবেন না। বই আপনাকে সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে এবং আপনাকে সময় কাটাতে সাহায্য করে। এটি আপনাকে আপনার দুঃখ থেকে মুক্তি দেয়, অনেক নতুন জিনিস শেখায়। তিনি বলেছিলেন, kabori বাংলা সিনেমার মিষ্টি মেয়ে, মিষ্টি মেয়ে নামে পরিচিত দীর্ঘদিন ধরে বাংলাদেশি একটি ঘরোয়া নাম। তিনি স্বভাবতই একজন শিল্পী ছিলেন এবং সেই সাথে তিনি একজন রাজনৈতিক কর্মী হিসেবে তার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। মহান মুক্তিযুদ্ধেও যার অবদান রয়েছে। তিনি একজন নির্বাচিত আইন প্রণেতা হিসেবে সংসদে একটি মেয়াদে দায়িত্ব পালন করেছেন এবং সেই ভূমিকাটি ছিল নারীর জীবনে যে পরিবর্তন এসেছে তার প্রতীকী, এবং এটাই সব না। kabori বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসেরও একটি অন্তর্নিহিত অংশ হতে পারে, কারণ তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে একটি বিশিষ্ট ভূমিকা পালন করেছিলেন। স্মৃতিটুকু থাক বইটিতে ঐশ্বর্য আছে। এটি তরুণ মিনা পালের গল্প। চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারে তার শুরু, স্কুলে শিক্ষকতা করার স্বপ্নের, নারায়ণগঞ্জের একজন রাজনীতিবিদ হিসেবে তার তিক্ত অভিজ্ঞতার বর্ণনা সহ ওসমান পরিবারের সাথে তার সম্পর্কের প্রতিফলন সহ গল্পটি বৃহত্তর অঞ্চলে ছড়িয়ে পড়ে, যে বংশে তিনি একবার বিয়ে করেছিলেন। এটি সেই তরঙ্গের কথা বলে তীরে থেকে যা তাকে তীরে থেকে তীরে নিয়ে গিয়েছে, প্রকৃতপক্ষে নতুন দিগন্তে দিগন্তে তাকে ঘুরিয়েছে। স্মৃতিটুকু থাক সম্পর্কে কবি নির্মলেন্দু গুণ লিখেছেন, কিংবদন্তি অভিনেত্রী কবরীর স্মৃতির পাণ্ডুলিপি দেখতে গিয়ে আমি একজন কবির আত্মজীবনী পড়ছি, এই ভেবে আমি হতবাক হয়েছিলাম। কবিকে উদ্ধৃত করে B D news twenty four dot কমের প্রধান সম্পাদক তৌফিক ইমরোজ খালিদি বই প্রকাশ অনুষ্ঠানে বলেন, আমার আর কিছু বলার নেই।
অভিনেত্রী কবরীর এই লেখাটি কেবল তার জীবন সম্পর্কে নয়, এটি পূর্ব বাংলার সাংস্কৃতিক স্বাধীনতার সংগ্রাম, পাকিস্তানি সিনেমার প্রভাবমুক্ত বাংলা সিনেমার সংগ্রামের একটি প্রামাণিক দলিলও বটে। খালিদি আবারও বলেছেন, গুণ, আমরা আশা করি আপনি বইটি পড়বেন। kabori সম্পর্কে একসময় মেনন বইটির প্রতি তার আগ্রহের কথা বলেছিলেন। আমাদের চলচ্চিত্র শিল্প, যেখানে এর অগ্রগতি উদ্বিগ্ন, অন্তত কিছুটা হলেও বিপদে পড়েছে, এখন আমরা এই বইটিতে বাংলা সিনেমার পুরনো অনুভূতি আবার খুঁজে পাব, তিনি উল্লেখ করেন। জাতীয় পুরস্কার বিজয়ী চিত্রগ্রাহক মাহফুজুর রহমানের মতে, বইটি দেখতে ভালো লাগছে, এটি অবশ্যই ভালো পড়ার প্রতিশ্রুতি দেয়। প্রবাসী শিল্পী মনিরুল ইসলাম উল্লেখ করেন, kabori kabori একজন মানুষ হিসেবে আমি তাকে খুব প্রশংসা করি। তিনি সাদাসিধে জীবনযাপন করেন। সিনেমার শিল্পীরা বিভিন্ন ধরনের মানুষ হয় এমন একটি এমন একটি ধারণা ছিল সাধারণভাবে, কিন্তু কবরীর নিষ্পাপতা এবং হাসি দারুণ এবং অসাধারণ, তার স্ট্যান্ড আউট। কবরীর পঞ্চাশ বছর ধরে তার কাজের প্রতি উৎসর্গের একটি কাজ, এটি একটি দুর্দান্ত জিনিস। এটি একটি বড় বই হতে পারত, কিন্তু সব কিছু এতে সহজ আকারে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি তার পঞ্চাশ বছরের কাজের কথা বলার মধ্যে সততা নিয়ে এসেছেন। kabori বিকেল চারটার পর মেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশে আসেন এবং বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে হেঁটে যান। ভক্তদের বিপুল ভিড় তাকে অনুসরণ করে। বইটির মোড়ক উন্মোচনের আগে অভিনেত্রীকে ঘিরে ব্যাপক ভিড় জমে যায়। অনেকে তাদের প্রিয় অভিনেত্রীর সাথে স্ন্যাপশট নিতে চেয়েছিলেন, আবার অনেকে তার সাথে কথাও বলতে চেয়েছিলেন। শিল্পী রোমান আহমেদ, সাবেক কূটনীতিক শফিউল্লাহ, সাবেক রাষ্ট্রদূত নাসিম ফেরদৌস, অর্থ সচিব Hedayetullah Al Mamun, University of Information Technology and সায়েন্সের ইউআইটিএস উপাচার্য ডক্টর মোহাম্মদ সোলাইমান, বিপিএল এর পরিচালক Gazi Nasiruddin Ahmed Khokon, B D news twenty four dot কমের কর্পোরেট অ্যাফেয়ার্স প্রধান বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রসনা হাসান। প্রবীণ চলচ্চিত্র সাংবাদিক ও দৈনিক সমকাল সম্পাদক গোলাম সারোয়ার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকতে না পারায় দুঃখ প্রকাশ করে একটি বার্তা পাঠিয়েছিলেন। তিনি বলেন, kabori দেশে বিদেশে খ্যাতি অর্জন করেছেন। সংসদ সদস্য হিসেবে তিনি সমাজ সেবায় অংশ নিয়েছেন। সমকাল সম্পাদক জানান, শাহজাদপুরে ক্ষমতাসীন আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষের কভার করার সময় গুলিবিদ্ধ হয়ে সংবাদপত্রের প্রতিবেদক আব্দুল হাকিম শিমুলের স্মরণে একটি অনুষ্ঠানে যোগ দিতে তিনি সিরাজগঞ্জে গিয়েছিলেন। অনুষ্ঠানে পল্লবীর হাবিবুল্লাহ শাহিন এসেছিলেন। তার মেয়ে নাফিসা হাবিবকে নাফিসা হাবিবকে কবরীর গল্প শোনান। হাবিবুল্লাহ বলেন, তিনি রাজনীতিবিদ কবরীরও প্রশংসা করেন। তার মূল্যায়ন ছিল তিনি সততার সাথে রাজনীতি করেছেন, তাই তার প্রতি আমার স্নেহ আরও বেড়ে গিয়েছে।
হাবিবুল্লাহ হাসতে হাসতে বললেন, মিষ্টি কুমারীর সেই হাসি এখনও আছে। তার মেয়েও হাসল। উদ্বোধন অনুষ্ঠান শেষে kabori বিপিএল স্টল পরিদর্শন করেন। তার উপস্থিতি জায়গাটিতে একটি বিশাল জনসমাগম ঘটায়। সেখানে তিনি উৎসাহী পাঠকদের অটোগ্রাফও দেন। স্টলে হাজির হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক আইনমন্ত্রী মওদুদ আহমদ। তিনি অভিনেত্রীর সাথে কথা বলেছেন এবং তার কাছ থেকে একটি অটোগ্রাফও নিয়েছেন। মওদুদের বিয়ের অনুষ্ঠানের কথা স্মরণ করেন kabori। আমি হাসনাকে, অর্থাৎ মওদুদ আহমেদের স্ত্রী এবং পল্লীকবি জসিমউদ্দিনের মেয়ে, তার বিয়ের শাড়ি পরিয়েছিলাম, kabori স্মরণ করেন। ইউআইটিএস ছাত্র রনি, রিফাত এবং সারা দেশের শিক্ষকের কাজের কপি কিনেছে। রংবাজ এবং সারেং বউ কতবার দেখেছি তার হিসেব হারিয়ে ফেলেছি, সারা বলেন। মিরপুরের ছোট্ট মেয়ে নাবিলা তার মায়ের কাছ থেকে শুনেছে কবরীর গান। তিনি যাকে একবার পর্দায় দেখেছিলেন তাকে ব্যক্তিগতভাবে দেখতে পেয়ে তিনি খুব আনন্দিত ছিলেন। kabori মেয়েটিকে কোলে তুলে নেওয়ায় নির্ঝরা বড়ুয়া সীমা আনন্দে মেতে ওঠে। সে kabori আমাকে বলেছিল যে আমি খুব দুষ্টু এবং বলেছিল আমার চেহারা তীক্ষ্ণ। সে বলল স্মৃতিকথা। বিপিএলের একজন মুখপাত্র হিসেবে অভিনেত্রী স্মৃতিকথার প্রকাশক আমাদের জানতে হবে kabori প্রথম যে সিনেমায় অভিনয় করেছিলেন এবং যেটি তাকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি স্থান নিশ্চিত করেছিল তা হল নাইনটিন সিক্সটি ফোরের সূতরাং। তারপর একজন কিশোর কবরীকে বাছাই করেছিল প্রখ্যাত লেখক, পরিচালক, অভিনেতা সুভাস দত্ত। বইটিতে কিংবদন্তি অভিনেত্রীর কিছু বিরল ফটোগ্রাফও থাকবে এবং তার জীবন এবং কর্মজীবনের সাথে সম্পর্কিত বেশ কয়েকটি উপাখ্যান রয়েছে। সূতরাং চলচ্চিত্রে দীর্ঘ অর্ধ শতকের কেরিয়ারের শুরু মাত্র কবরীর জন্য, যিনি দুই শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি গর্বিত তিনি গর্বিত অভিনেত্রী যিনি দেশের চলচ্চিত্র শিল্পের শীর্ষ পাঁচজন শীর্ষস্থানীয় পুরুষের সাথে জুটিবদ্ধ হওয়ার সম্মান লাভ করেছেন এবং সৌভাগ্য অর্জন করেছেন। এর আগে B D news twenty four dot কমের সাথে কথা বলতে গিয়ে kabori জানিয়েছিলেন যে তার জীবনের সাথে সম্পর্কিত কিছু অজানা তথ্য মানুষের জানা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। উদ্ঘাটন স্মৃতিকথায় অভিনেত্রী সুতরাংয়ের প্রথম শটের কথা বলেছেন, যেখানে তার মুখ জুড়ে একটি চড় মারার দৃশ্য তাকে কান্নায় ভেসে যাচ্ছে। সেও নোট করে চোখের সেই পলকের সাথে প্রেমের প্রথম ফ্ল্যাশ তার কিশোর হৃদয়ে প্রবেশ করে। আরও আছে, বইটি বাংলাদেশের চলচ্চিত্রে দীর্ঘ kabori রাজ্জাক জুটির গল্পকে স্পর্শ করে এবং একই সাথে অভিনেত্রীর বাস্তব জীবনে রাজ্জাকের স্থানকে কেন্দ্র করে kabori রাজ্জাকের সাথে তার সম্পর্কের বিষয়ে তার প্রতিফলনে বাধা দেয় না।
আমরা একসঙ্গে চলচ্চিত্রে কাজ করেছি, তাই এটা স্বাভাবিক যে আমাদের মধ্যে বন্ধুত্ব ফুটে উঠবে এবং তা হয়েছে। কিন্তু রাজ্জাক বরাবরই ঈর্ষান্বিত আমার সম্পর্কে। আমি জানি না আমি তাকে হিংসা করেছিলাম কিনা, কিন্তু আমি তাকে আমার জীবনে এমন একটি জায়গা দিয়েছি যা বন্ধুত্বের চেয়ে এক ধাপ বেশি ছিল। এই ধরনের kabori রাজ্জাক অভিনীত নীল আকাশের নিচে, ময়নামতি, ঢেউয়ের পরে ঢেউ, পরিচয়, অধিকার, বেইমান, অবাক পৃথিবী, সোনালি আকাশ, অনির্বাণ, দীপ নেভে নাই দর্শকরা উচ্ছ্বসিতভাবে গ্রহণ করেছিলেন, যা পরবর্তী সময়েও এই জুটিকে দেখেছিল আমাদের সন্তানে বৃদ্ধ বাবা মায়ের ভূমিকা। এতগুলো বছর রূপালী পর্দায় তার বহু চরিত্রে অভিনয় করার পর kabori আজ নিজের কাছে একটি প্রশ্ন জাগিয়েছেন। চলচ্চিত্রের শীর্ষস্থানীয় পুরুষ এবং শীর্ষস্থানীয় মহিলার মধ্যে প্রেম কি মেক বিলিভ ছাড়া আর কিছু ছিল না? কবরীর স্ক্রিন ক্যারিয়ার উনিশশো তিয়াত্তর সালের রংবাজ চলচ্চিত্রের সাথে একটি ভালো ধাপ এগিয়ে যায়, যেখানে সাবিনা ইয়াসমিনের গান সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না তার দ্বারা শোনা যায়, তবুও বাংলাদেশের সঙ্গীত অনুরাগীদের মধ্যে রোমাঞ্চ সৃষ্টি করে। আর পরিচালক হিসেবে kabori দুই হাজার ছয় সালে আয়না তার পরিচালিত প্রথম চলচ্চিত্র পর্দায় সুপারহিট। সেই মিষ্টি মেয়ে kabori আর নেই, রয়ে গেছে অমর সৃষ্টি সাদা কালো ছবিগুলোর অগোছালো প্রিন্ট আর বয়োবৃদ্ধ লক্ষ লক্ষ ভক্ত অনুরাগী। ভালো থাকুক সে সেপারে, সে না ফেরার দেশে, সেখান থেকে আর কেউ ফিরে আসে না, যেখান থেকে আর কেউ ফিরে আসে না। আল্লাহ তাকে বেহেশত নসিব দান করুন, আমিন।